আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, Engineering Technology থেকে আপনাদের স্বাগতম। বরাবরই আপনাদের আমি নতুন পুরাতন বিল্ডিংয়ের কিছু ছাদের ভিডিও দেখিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে চিটাগং হালি শহরের একটি ছাদ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। পরন্ত বিকেলের আমি আপনাদের মাঝে এই বিল্ডিংয়ের ছাদের যে আপডেটটা দেখেছি, আমরা এই বিল্ডিংয়ের ছাদের প্রথম থেকে শুরু করে এ যাবৎ পর্যন্ত আমরা প্রায় শেষের দিকে এই কাজটা চলমান অবস্থায় আছে। এবং আপনারা দেখেছেন এই বিল্ডিংয়ের ছাদের টোটালি গাইড ওয়াল থেকে শুরু করে ছাদ এবং এটা টোটালি ড্যামেজ ছিল। তো সেখানে আমাদের ড্যাম প্রুফিং করে, গ্রাইন্ডিং করে, জলছাদ উঠিয়ে পর্যায়ক্রমে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা এরকমভাবে করতে করতে আমরা 9টা লেয়ার দিয়ে এই কাজটা প্রায় শেষের দিকে আমরা নিয়ে এসেছি। তো লাস্ট এবং ফাইনাল কোর্স যেটা চলছে সেটা 100% ওয়াটার প্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং। আর এটা আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে, যেমন আপনারা ফ্লোরটা দেখছেন গ্রিন কালার এবং স্কার্টিংটা দেখছেন রেড কালার। এই রেড কালারটা দেওয়ার উদ্দেশ্য এবং এখানে আপনার প্যারাপেট ওয়াল যেটা আছে, প্যারাপেট ওয়ালটা যেটা আছে এবং এটা পুরো একটা প্যারাপেট ওয়াল শুরু করে এবং টোটালি দেখছেন আপনার যে 100% ওয়াটার প্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিংয়ের যে একটা সৌন্দর্যের কিছু বিষয় আছে, সেই জিনিসগুলা মূলত হলো আমরা যদি কোনো বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল এবং বাথরুম, কিচেন টাইলস করার আগে এবং ছাদ বা ওয়ালগুলা যদি আমরা 100% ওয়াটার প্রুফিং এবং হিট প্রুফিং করে নেই, তাহলে একটা বিল্ডিংয়ের টেকসই যদি ধরে বলা যায়, তাহলে এটা নিশ্চিত ধরে নিতে পারেন মিনিমাম 50 বছর আপনার বিল্ডিংয়ের কোথাও পানি চুপ করবে না, আপনার ছাদ ড্যাম হবে না, ছাদে ফাটল আসবে না, ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, আপনার ওয়ালগুলো ড্যামেজ হবে না, ছাদ দিয়ে পানি পড়বে না এবং রঙগুলো টেকসই থাকবে, রুম ছাদের রঙে প্লাস্টার ঝরে পড়বে না, রং ডটগুলোকে জং ধরবে না। এক কথায় আপনার বিল্ডিংটা টোটালি যেখানে 10 বছর 15 বছর পরে ছাদে ক্র্যাক আসে, আপনার বিল্ডিংয়ের ক্র্যাক আসে, সেখানে আপনার মিনিমাম 40 থেকে 50 বছর এই বিল্ডিং টেকসই থাকবে এবং এটার সমপরিমাণ এটা মর্যাদা থাকবে। অর্থাৎ কোটি টাকার বিল্ডিং সেভ করার জন্য 1 টাকা খরচ করে আপনি দীর্ঘদিন এই বিল্ডিংকে লালন পালন করতে পারবেন। এবং আপনি দেখেন যে কাজটা দেখতেও সুন্দর দেখা যায়, কাজটা এই যে এখানে যে এটা আছে দেখেন, এই যে ওয়ালটা এখানে ড্যামেজ ছিল, এটা টোটাল ওয়ালটা ড্যামেজ ছিল। এখানে হাত দিলে এটা ওয়ালটা ঝরে ঝরে পড়ে যেত, হাত দিয়ে এইভাবে চাপ দিলেই এটা ঝরে ঝরে পড়ে যেত। এই যে মেশিন দিয়ে গ্রাইন্ডিং করা হয়েছে, এটা টোটাল ছাদ, এর ওয়ালটা মেশিন দিয়ে গ্রাইন্ডিং করা হয়েছে, ওয়ালগুলো মেশিন দিয়ে গ্রাইন্ডিং করে ড্যামগুলো ঝরা দেওয়া হয়েছে। ড্যামগুলো ঝরে দেওয়ার পরে এই যে আবার দেখেন পুরা ফ্লোরটা আমরা যে কালারটা করেছি ওই গাইড ওয়ালটাও সেই কালার, এবং মাঝখান দিয়ে স্কার্টিং একটা স্কার্টিং দেওয়া হয়েছে, যেটা রেড কালার এবং মানানসই কালার। এখন এই ছাদের উপরে আপনি যদি গার্ডেন করেন, গার্ডেনটাও সুন্দর দেখা যাবে। কোনো পার্টি করবেন, পার্টি করার জন্যও খুব মনোরম পরিবেশ হয়ে গেছে। বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দিবেন, আড্ডা দেওয়ার জন্যও খুব মনোরম পরিবেশ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো এর এই বিল্ডিংয়ের ছাদের এটা অতিরিক্ত হিটপ্রুফ হয়ে গেছে। আপনার সূর্যের আলো যখনই এই ছাদের উপর পড়ুক, পড়ার সাথে সাথে আলোটা রিপ্লেস হয়ে যাবে। আলোটা যখন রিপ্লেস হয়ে যাবে, রিপ্লেস হয়ে গেলে আপনার এই রুম ছাদ কখনো গরম হবে না। আর ছাদ যদি গরম না হয় তাহলে রুমের মধ্যে হিট লাগবে না। তো সর্বোপরি হলো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে। নিয়মিত আপনারা আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন, যেন এই ভিডিওর মাধ্যমে আপনার কোনো প্রতিবেশী, আপনার কোনো আত্মীয় স্বজন, যেন ভাই ব্রাদার যারা এই ধরনের বিল্ডিংয়ে হিট, অতিরিক্ত গরম লাগা, বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া, বিল্ডিংয়ে ড্যাম হওয়া, ছাদে ফাটল হওয়া, রুম ছাদ ড্যাম হওয়া, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়া এবং গার্মেন্টস ফ্যাক্টরিতে হাউজিং অ্যাপার্টমেন্ট বা কোল্ড স্টোর, বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি বা বড় বড় ছাদে ওজনবিহীন ওয়াটার প্রুফিং এবং ড্যাম প্রুফিং সহ কম খরচে জলছাদ করতে এটার অ্যাক্রোলিক কোটিংয়ের জুড়ি নাই। তো সেদিক থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বেটার। সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস আছে। এই সার্ভিসটি দরকার আপনার, আমার, বিল্ডিং যারা করছেন তাদের সবার। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আবারও দেখা হবে কোনো একটি ছাদে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।